আমি হইল গিয়া এই বছর তোমাদের জন্য একটা কাজ করছি, সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি ক্লার্ক ও জিডি ট্রেডের জন্য কয়েকটা ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া যাওয়ার চেষ্টা করব, যতই আমার কষ্ট হোক না কেন। আমরা নেক্সট টার্গেট বিএএফ সিরিজের এয়ারম্যানের অনেকগুলো ক্লাস নিয়েছি, তার লাস্টের দুই একটা ক্লাস বাকি আছে। আমরা সেগুলোকে একটু বন্ধ রাখছি, কারণ আমাদের পরীক্ষাগুলো শেষ শেষ হয়ে গিয়েছে এবং শেষ হওয়ারই পথে। আর কিছুদিন তোমাদেরকে ব্রেক দিয়েছি, একটু ছুটি নাও। এখন এই সময়টাকে আমরা কাজে লাগাতে চাচ্ছি। এমওডিসি বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি জিডি এবং ক্লার্ক ট্রেডে আমরা যারা কাজ আবেদন করছি, এই ট্রেডের জন্য লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসে এর ওপর আমরা কয়েকটা ডেমো বা নমুনা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ তোমাদের ভর্তি পরিস্থিতিটা যেন আরও তোমরা ভালো করে নিতে পারো। এমএফআইএফ এর আজকের এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি জিডি ও ক্লার্ক ট্রেডের বিগত বছরগুলোতে বিভিন্ন এন্ট্রিতে আসা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের এই ভিডিওটি তৈরি করা বা আজকের এই ভিডিওটি মেক করছি। শুধু সেই প্রশ্নগুলোই না, তারই আলোকে আমরা এখানে কিছু নমুনা প্রশ্ন এই ভিডিওটি দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন প্রিয় ভাইটি আমার এই প্রশ্নগুলো দেখে তার ভর্তি প্রস্তুতিটা একটা ভালো করে নিতে পারে কিংবা তার ভর্তি প্রস্তুতি যাত্রাটা অনেক সুগম হয় বা অনেক ভালো হয়। সবাইকে জানাচ্ছি এমএফআইএফ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই আমরা যে প্রশ্নটা দেখার চেষ্টা করব বা যে কোশ্চেনটা আমাদের রয়েছে এখানে, হ্যাঁ এখানে একটু লক্ষ্য করো, এখানে বলছিল নাউন কয় প্রকার। দেখো এটা হলো ইংরেজির একটা বেশ বেসিক কোশ্চেন, অর্থাৎ ইংরেজির প্রশ্নগুলো আহামরি কঠিন আসবে না, খুব গুরুত্ব কঠিন প্রশ্নগুলো যে আসবে এমনটা না। আমরা ইন্টারে যে এরকম পরীক্ষাগুলো দেই, আলিমে যে কঠিন পরীক্ষাগুলো দিই ইংরেজির ক্ষেত্রে, সো ইংরেজি আমাদের প্যারা প্যারাদায়ক একটা বিষয় বা প্যারাদায়ক একটা সাবজেক্ট, এত কঠিন প্রশ্ন আসবে না। এরকম প্রশ্ন আসতে পারে যে নাউন কয় প্রকার, দুই তিন চার পাঁচ। আমরা জানি নাউন হলো কয় প্রকার, তিন প্রকার। বড় কি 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 নাউন, সেটা হলো proper noun, common noun noun and হলো কালেকটিভ নাউন। এই হলো তিন প্রকার noun, proper, common, collective. Just তোমরা মাথায় এই প্রশ্নগুলো দেখে রাখো। এখন একটু যদি তোমরা দুই নম্বর প্রশ্নটা দেখে লক্ষ্য করো, এই যে দুই নম্বর প্রশ্নটিতে আমাদের এখানে কিতা বলছো, আমাদের দুই নম্বর প্রশ্নটিতে এখানে যেটা বলছে সেটা হলো which word is in masculine gender. এখানে কোনটা তাহলে সঠিক অ্যান্সারটা হবে, মানে হলো যে আমাদের ম্যাসকুলিন জেন্ডারটা হলো যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীর, মানে যেটা হলো কোনো ইয়ার, যেটা হলো পুরুষবাচক অবস্থান বা হলো পুরুষ ইয়াটা বোঝায়, পুরুষ বিষয়ক ভাব বোঝায়, এটাকে আর কি আমাদের যেটা হলো ম্যাসকুলিন জেন্ডার বলে। সো এখানে যে আমাদের চারটা অপশন দেওয়া রয়েছে, ওম্যান, ওম্যান মানে কি বুঝতেই তো পারতেছো, কাউ, কাউ মানে এখানে গাভী কিন্তু হবে, গরু না, গাভীটা হবে, এর আনসারটা গাভী হয়।
And C number girl এবং ডি নম্বর হচ্ছিল অক্স। হয় আমাদের কাউ হবে নতুবা অক্স হবে। সো এখানে কাউটাকে যেহেতু গাভীও হয় গরুও হয়, সো এক্ষেত্রে আমরা এত প্যারা না নেই, আমরা অক্সটা এখানকার সঠিক অ্যান্সার হবে। অক্সটা এটা পুরুষবাচক একটা আর কি অবস্থান বা পুরুষবাচক বোঝায়, সো সেক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সারটা হবে অক্স। থার্ড কোশ্চেনটা দেখে একটু তোমরা লক্ষ্য করো, তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি জিডি অথবা এমওডিসি ক্লার্ক ট্রেডে আবেদন করছো, তোমরা বাংলার কোন প্রশ্নগুলো পড়বা? প্রিয় ভাই, এই প্রশ্নগুলো একটু দেখবা। এখানে বলছিল কোন বানানটি শুদ্ধ। বাংলা ব্যাকরণের এই যে শুদ্ধিকরণ যে অধ্যায়টা রয়েছে বা শুদ্ধিকরণ যে প্রশ্নগুলো রয়েছে, তোমরা বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষায় আসা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা। সো এখানে যে সঠিক অ্যান্সারটা হবে ক খ গ ঘর মধ্যে সঠিক অ্যান্সারটা আমাদের যেটা হয় সেটা হলো ক নম্বর, আকাঙ্ক্ষা। এটাই হলো আমাদের এখানকার মধ্যে মাঝে সঠিক অ্যান্সার। দেন চার নম্বর কোশ্চেনটা দেখে প্রিয় ভাই তোমরা একটু ছোট্ট করে লক্ষ্য করো তো, একটু নজর দাও। হ্যাঁ, তোমাকে বলতেছি একটু নজর দাও। এখানে বলছে হলো অন্ধকার। অন্ধকার শব্দের বিপরীতে যে শব্দটা সেটা কি রয়েছে? তোমরা বলো যে বলো না যে ভাইয়া না আমাদের যে এমওডিসি দেয় যে আমরা পরীক্ষা দেবো বা ক্লার্কের যে এই ট্রেডে যে পরীক্ষা দেবো, বাংলার কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, এই যে তুমি বিপরীতার্থক শব্দ শুদ্ধ বানান এগুলো তুমি ভালো করে পড়বা। সো অন্ধকার এর বিপরীত যে শব্দটা তুমি বলো তো কি? তোমরা হয়তো ভাবতেছো সঠিক অ্যান্সারটা ভাই কিরণ হবে না, উজ্জ্বল হবে না, জ্যোতি এটা হবে না, সঠিক অ্যান্সার হবে আলো। অন্ধকার শব্দের বিপরীত শব্দ হলো আলো, অর্থাৎ এর সঠিক অ্যান্সারটা হলো আমাদের আলো। দেন পাঁচ নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো প্রিয় ভাই, এই যে পাঁচ নম্বর বলছে হলো কোন বানানটি শুদ্ধ, এখানে চার অপশন দেওয়া রয়েছে। তোমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, একটু সময় দিলাম, তুমি বলো তো সঠিক অ্যান্সারটি কী হবে। আচ্ছা যাই হোক, আমি তোমাকে আনসারটা বলাই দিচ্ছি। কোনটি বানান শুদ্ধ নয়? <laughs> আচ্ছা আমি প্রশ্নটা বলতে ভুল করেছি যেন তোমরা মানে কিভাবে তোমার আর কত দ্রুত তুমি আমাকে ক্যাচ করতে পারো। তোমরা হয়তো ভাবতেছো, অপশন খুঁজতেছো যে ভাইয়া এখানে তো সবগুলো শুদ্ধ, মানে কোন বানানটি এখানকার ইয়াটা সেটা তোমরা ইয়া খুঁজতেছো, ভাইয়া সবগুলোই তো প্রায় শুদ্ধ। আচ্ছা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ নয় এর দিকেও তোমরা একটু লক্ষ্য করবা। আমরা অনেক সময় তাড়াহুড়োর বশত যে প্রশ্নগুলো সহজ মনে হয়, মানে যে প্রশ্নগুলো আমি জানি এর সঠিক অ্যান্সার কী, বাট প্রশ্নটা ভালো করে বোঝার না কারণে বা ভালো করে পড়ার না কারণে আমরা ভুল অ্যান্সারটা দাগাই আসি। আমি আমার হলো এসএসসি বা বলো হলো যে মাদ্রাসা দাখিল যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ আমাদের যে পরীক্ষাগুলো হয় সেখানেও আমি এরকম ভুল অনেকবার করছিলাম। তো সেখান থেকে সেখান থেকে এক্সপিরিয়েন্স বা সেখান থেকে ধারণা নিয়ে তোমাদেরকে বলতেছি, এরকম তাড়াহুড়ো কখনোই করতে যাবে না, তাড়াহুড়োর ফল কখনোই ভালো আসে না। সো এখানে কোন বানানটি শুদ্ধ নয়, এখন তোমরা বলো যে ভাইয়া নিচের কোন বানানটি শুদ্ধ, মানে নয়টা তুমি দেখোই নেই, দেখবা যে সবগুলোই শুদ্ধ, বাট এই যে এই বানানটি শুদ্ধ নয়। প্রো পয়রফলা প্রো বর্গী জয় বলয় শিকার ত, এই বানানটি এখানে শুদ্ধ নয়, তার মানে এটাই হলো সঠিক অ্যান্সার।
শুদ্ধটা কি তোমরা কি জানো? শুদ্ধটা যদি জানো তাহলে একটু আমাকে জানাই দিও। এই দেখো ছয় নম্বর কোশ্চেনে দেখো ইংরেজি থেকে দিয়েছে। ইংরেজি খুবই একটা কঠিন সাবজেক্ট আর আমাদের সবারই প্যারাদায়ক একটা সাবজেক্ট। এখানে বলছে হলো Dhaka is a big city, এখানে সিটি, এই সিটিটা কোন প্রকারের noun? Common noun, collective noun, material noun না প্রপার নাউন? সো এই যে ঢাকা যে রয়েছে এখানে সিটি, আচ্ছা সিটি এটা হলো আর কি শহরের জন্য, যে কোনো সিটি এটা সাধারণ নাম যা যে কোনো শহরের জন্য আমরা কিন্তু ব্যবহৃত করি। সো সিটি এই এটা এই কারণে এটা হলো আমাদের কমন নাউন। তার মানে সঠিক অ্যান্সারটি কি? সাধারণ নাম হিসেবে যে কোনো জায়গায় যেহেতু আমরা ব্যবহার করি তাহলে সঠিক অ্যান্সারটা হবে আমাদের এ নম্বর কমন নাউন। আর তোমাদের এইরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি ও ক্লার্ক ট্রেডে বিগত বছরগুলোতে আসা প্রশ্ন এবং এবছর কীরকম প্রশ্ন আসতে পারে তা নিয়ে আমাদের একটা সাজেশন তৈরি করা রয়েছে প্রিয় ভাই। সেটা হলো আমাদের নেক্সট টার্গেট বিএএফ সিরিজের এমওডিসি জিডি এবং ক্লার্ক ট্রেডের জন্য আমাদের এই সাজেশনটি স্পেশালভাবে তৈরি করা। আমরা মিশন নিয়েছি যে তোমাদেরকে এমওডিসি ক্লার্ক এবং এমওডিসি জিডিতে তোমরা যারা আবেদন করেছো ইতোমধ্যে তোমাদের ডেট প্রকাশিত হয়েছে। তোমরা একটু ওয়েবসাইটে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে তোমার রোলটা দেখে তোমার পরীক্ষাটা কোন ডেটে হচ্ছে সেটা একটু তোমরা শিওর করে রাখবা বা সেটা একটু তোমরা জানিয়ে রাখবা। আর ইতোমধ্যে মেবি সবাই তোমরা জানো, সো হাতে খুবই সময় কম, দ্রুত সময় একটা ভালো প্রিপারেশন কিংবা আমাদের ভর্তি পরিস্থিতিটাকে আরও ভালো করে নিতে আমাদের এই সাজেশনটি অনেক কাজে দেবে। এই সাজেশনটিতে আমি যেটা দেওয়ার চেষ্টা করছি ছয়চল্লিশ থেকে লাস্ট বাহান্ন এন্ট্রি পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাংলা এবং ইংরেজির খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে অ্যাড করা রয়েছে। পাশাপাশি তোমরা যেটা পাবা সেটা হলো বাংলায় আসলে কীরকম প্রশ্ন আসতে পারে বা হলো ইংরেজির কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, ইংরেজি থেকে কীরকম প্রশ্ন আসতে পারে এমওডিসি জিডি এবং ক্লার্ক ট্রেডে, সেই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনটিতে তোমরা খুব ইজিলি পেয়ে যাবা এবং ভাইবা পরীক্ষার জন্য বিস্তার একটা ধারণা দেওয়া রয়েছে। সো স্বল্প সময়ে প্রিপারেশন কিংবা তোমাদের ভর্তি পরিস্থিতিটিকে আরও ভালো করে নেওয়ার জন্য কিংবা তোমার ভর্তি প্রস্তুতিটি যেন আরও তুমি যেন এক্সামে ভালো করো বা এক্সামে ভালো করতে পারো এই জন্য প্র্যাকটিসের জন্য হলেও তোমরা আমাদের এই সাজেশনটি নিবা। এখানে একটা দেখো নাম্বার দেওয়া রয়েছে zero one three one eight five seven six seven nine five, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটি সচল রয়েছে। তোমরা এস এম এস দিবা, তারপর হলো কল দিবা অথবা যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমাদের মেইল দেওয়া রয়েছে, ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, তারপর হলো ইউটিউবে তোমরা কমেন্ট করে এই সাজেশনটার একটা কপি দ্রুত নেওয়ার চেষ্টা করবা। স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটি সেল করতেছি। দেন প্রিয় বন্ধুরা সাত নম্বর কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করো। সাত নম্বর প্রশ্ন বলছিল বাংলাদেশের রণসঙ্গীতের যে রচয়িতা ওনার নাম কি? জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিন না কাজী নজরুল ইসলাম? বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হলো কাজী নজরুল ইসলাম, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের ঘ নম্বর হবে। বাংলা থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা আট নম্বর প্রশ্নটা দেখো বাংলার ব্যাকরণ থেকে দিয়েছে যে সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন দিয়েছে।
তার মানে আমাদের ক্লার্ক এবং এমওডিসি শাখার জন্য সন্ধি বিচ্ছেদ অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি বাংলার পঁচিশটা এমসিকিউ এর মধ্যে ভালো করতে চাও। সো বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ তোমাদেরকে কি আলাদা করে বলতে হবো না বলতে হবো না? তবে বলে রাখা ভালো, এর সঠিক অ্যান্সার হবে ক নম্বর, বিদ্যা যোগালয়। নয় নম্বর প্রশ্নটা দেখে প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, নয় নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো অ্যাডভাইস শব্দটি কি ধরনের শব্দ? নাউন, ভার্ব, অ্যাডভার্ব না অ্যাডজেক্টিভ? অ্যাডভাইস শব্দটি কি ধরনের শব্দ? দেখো অ্যাডভাইস এটা আর ইয়েটা কি, সেটা হলো তোমার পরামর্শ বা সুপারিশ। সো পরামর্শ বা সুপারিশ যেহেতু বোঝায় সেই জন্য আমাদের এই শব্দটা হবে নাউন। তার মানে সঠিক অ্যান্সারটা আমাদের কী হবে প্রিয় বন্ধুরা? সঠিক অ্যান্সারটা হবে এ নম্বর। আর এইভাবে যদি তুমি ধরে ধরে পড়তে পারো, তুমি যদি আগে থেকে এভাবে ধরে ধরে পড়তে পারো, আমার কেন জানি না মনে হচ্ছে তুমি এমওডিসি, জিডি কিংবা ক্লার্ক ট্রেডের একজন গর্বিত সদস্য হতে যাচ্ছ। আমার কেন জানি না মনে হচ্ছে তুমি জাস্ট এই কয়েকটা দিন আমাকে সময় দাও, আমার রেগুলার ক্লাসগুলো করো, আমাকে যদি একটু রেসপন্স করো, কমেন্টে জানাও, তোমার মতামত জানাও, ক্লাসগুলো ভালো লাগে না, বোরিং ফিল লাগে না, কী লাগে সেটা যদি আমাকে একটু আমাকে জানাও বা আমাকে একটু মেনশন করো, তাহলে ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে আরও ভালো করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেন দশ নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করো, এনে বলছিল আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, একটু কঠিন মনে হতে পারে, তবে ওই রকম কঠিন না। আকাশের শব্দের সমার্থক শব্দ কোনটি? এগুলো হলো আমাদের রিসার্চ করা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের সাজেশনেও এরকম ইউজ পরিমাণে প্রশ্ন দেওয়া রয়েছে। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? প্রিয় বন্ধুরা সঠিক অ্যান্সারটা হবে আমাদের এই যে ক নম্বর, অন্তরিক্ষ। দেন এগারো নম্বর কোশ্চেনটা দেখে তোমরা একটু লক্ষ্য করো প্রিয় বন্ধুরা, তোমরা যদি এগারো নম্বর প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবো এখানে বলছে নিচের কোনটিতে ফলার উচ্চারণ হবে না। নিচের কোনটিতে ফলার উচ্চারণ হবে না। বাংলা ব্যাকরণ থেকে এই প্রশ্নটা আইছে। সো এর সঠিক অ্যান্সার হবে এই যে আমাদের খ নম্বর, এখানে ফলার উচ্চারণটা কিন্তু হবে না। এবং আমাদের আজকের এই প্রথম ক্লাসের সবশেষে যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি, জিডি এবং ক্লার্ক ট্রেডের জন্য যে আমরা তোমাদের কথা দিলাম যে আমরা তোমাদের জন্য বেশ কয়েকটা ক্লাস তৈরি করছি বা বেশ কয়েকটা ক্লাস দেব, সেই ক্লাসগুলোর যে সবশেষ প্রশ্নটা আজকের ক্লাসের প্রথম ক্লাসের সবশেষ যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা হলো ড্যাশ আপেল, ড্যাশ আপেল। তোমরা বলো তো এই কোশ্চেনটা কই থেকে এসেছে? I hope তোমরা ধরতে পারছো এটা এই কোশ্চেনটা কই থেকে আইছে। এ অ্যান্ড দা না ক্রস হবে এখানে, সঠিক অ্যান্সারটা কি হবে? সো এইরকম যে প্রশ্নগুলো রয়েছে তোমরা আর্টিকেল, প্রিপোজিশন, তারপর হলো তোমার ছোটোখাটো কারেকশন, তারপর ট্রান্সলেশন, এগুলো তোমরা একটু ভালো করে পারবা। সো আর্টিকেলের ক্ষেত্রে এখানে আমার উচ্চারণের দেখে লক্ষ্য করবা ড্যাশ আপেল। সো এখানে উচ্চারণগত দিক দিয়ে আমাদের যেটা সঠিক অ্যান্সারটা হয় সেটা কিন্তু এটা কিন্তু ভাওয়েল সাউন্ড আসে, ভাওয়েল এখানে একটা সাউন্ড আসে ড্যাশ আপেল। সো ভাওয়েল যেহেতু সাউন্ড সাউন্ড আমাদের এখানে আসে, সো এর আগে অবশ্যই আমরা অ্যান বসাবো, তাহলে সঠিক অ্যান্সারটা কী হবে? An apple.
সো আজকের ক্লাসটা তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমাকে সময় দিলা এবং আমাদের এই পর্যন্ত তোমরা যারা আমাদের এই ক্লাসটা করলা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমি তোমাদেরকে কথা দিলাম তোমাদের জন্য এরকম বেসিক আরও বেশ কয়েকটা ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা জাস্ট আমাকে একটু জানাই দেবা যে ভাইয়া আমার ক্লাসগুলো কেমন লাগে বা আমার ক্লাসগুলো তোমরা করতে চাও কি না।